দর্শক, আমরা সামনে বেশ কিছু একেবারে কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখছিলাম। আচ্ছা, এই দেখছি আমরা বাছুরগুলো।
আপনি দেখছেন মোবাইলটা কেন বাজতেছে? ঠিক আছে।
আর এগুলো কিন্তু আমবাড়ি হাট থেকে কেনা হয়েছে আজকে, আর কিনেছিলেন আমাদের এই ভাইজান। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া? আচ্ছা, কয়টা বাছুর কিনেছেন?
আমি সব মিলিয়ে 9টা।
সব মিলিয়ে 9টা। বাচ্চাগুলো তো মনে হচ্ছে হাটের সব থেকে সেরাগুলো কালেকশন করছেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো মানে এগুলো নিয়ে কি প্ল্যান আপনার একটু যদি বলতেন, মানে কতদিন রাখবেন দিয়ে সেল করবেন?
আমার টার্গেট হচ্ছে আগামী কোরবান পর্যন্ত,
নেক্সট কুরবানি, তারপরে long time project.
Long time project.
আচ্ছা আচ্ছা, আমরা শুনলাম যে এর আগে বেশ কয়েক এলাকা ঘুরে এখানে আসছেন, কোথায় কোথায় যাওয়া হয়েছিল একটু যদি বলতেন।
আমি এই দুপচাঁচিয়া গেছিলাম,
দুপচাচিয়া।
তারপরে আরেকটা কি আমি তো এত চিনি না, আমি সেখানে প্রথম
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গায় গেছেন, দুই তিনটে জায়গায়। ওই জায়গাগুলোতে পছন্দ হয় না, শেষমেশ দিনাজপুর এসে নিলেন।
দিনাজপুরে এসে।
আচ্ছা, তাহলে মোটামুটি যে টার্গেট করে আসছিলেন, মানে যেই ধরনের গরু নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন হয়েছে। আচ্ছা, আমরা একটু যদি দামটা নিয়ে বলি, মানে দামের বিষয়টা কেমন পেয়েছেন?
দামের বিষয়টা, সুন্দর জিনিসের সবসময় দাম সুন্দরই থাকে।
সুন্দর জিনিসের সবসময় সুন্দর দাম থাকে, মানে সুন্দর জিনিস নিয়েছেন, এখানে দামের বিষয়টা কোনো ব্যাপার না। আচ্ছা, আমরা একটু দেখি দামগুলো জানা যাবে তো নাকি? তাহলে যাবে কোথায় ভাইয়া এগুলো?
এটা যাবে হচ্ছে কক্সবাজার উখিয়া থানা।
কক্সবাজার উখিয়া থানা। আচ্ছা কাউসার ভাই, তাহলে কি একসাথে পরামর্শ করে কিনলেন? আচ্ছা, এটা কি সব থেকে সুন্দর?
হ্যাঁ সুন্দর, এই আরো সুন্দর, সবগুলো সুন্দর ভাই, সবগুলো সুন্দর।
সবগুলোই সুন্দর। আচ্ছা, এটা কি ফ্ল্যাগ বিটা?
এই যে বাচ্চাকে খুব বাচ্চা ভাই, হ্যাঁ এই বাচ্চা খুব ভালো।
দেখি টান দেন, ভালো করে ধরেন তো দেখি, আমরা দেখি বাচ্চাটা। দেখি দেখি দেখি, খুলে দেন, খুলেন খুলে খুলেন খুলেন, এদিক নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন দেখি এটা। আচ্ছা, এই বাচ্চাগুলো কয় মাস বয়স হবে কাউসার ভাই?
4-5 মাস বয়স।
4-5 মাস বয়স। এই যে দেখি মাথাটা দেখি, 4-5 মাস বয়স হতে পারে। আচ্ছা, এটা মাথাটা আমার দিকে দেন। হ্যাঁ, এটা একটা বাচ্চাটা কিন্তু অসাধারণ।
এটা একটা,
কত হয়েছে ভাই এটা?
এটা 65।
65,000। 65,000। আচ্ছা, এগুলো আপনার এলাকায় পাওয়া যায় না ভাইয়া?
পাওয়া যায়, একটা একটা করে নিতে হয়, এই লড়ে মাল পাওয়া যায়।
একটা একটা করে নিতে হবে, কিন্তু একসাথে এটা মিলানো কষ্টকর, যার কারণে আসা। তাহলে এটা হয়েছে 65,000। দেখি আমরা, হ্যাঁ 65,000 এইটা। তাহলে 4-5 মাস বয়স হতে পারে। আচ্ছা, তার পাশেরটা এটা
এই যে এটা, এটা 65।
হ্যাঁ, এটাও 65। দেখি ঝুলটা একটু দেখান তো,
ঝুল বিশাল ঝুল।
বিশাল ঝুল। এটাও 65। অস, বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর আছে। এই পাশে ঘুরাই দেন দেখি। তাহলে এটা হলো 65,000।
জি,
মাথাটা দিকে দেন। হ্যাঁ,
মাথার ঝুল খুব সুন্দর।
এটাও 65,000। আচ্ছা, এটাও 2 নাম্বার, 65,000।
তাহলে লোটে কিনা চারটা 65 করে, বুঝছেন?
ও, লটে চারটা।
চারটা 65 করে কিনা। আর বাকিগুলো এটা হচ্ছে কি রে, এটা 52,000 লোটে, বা 53,500,
আর 3 নাম্বারটা এটা, এটা কত হয়েছে?
53,500।
53,500।
500 লোটে হচ্ছে কি রে পাঁচটা।
মানে এটা একটা।
এই যে এটা,
ও, তার মানে দুইজনের কাছ থেকেই 9টা শেষ, কমপ্লিট।
হ্যাঁ, দুজনের কাছ থেকে 9টা শেষ। জি, লোটে নিচ্ছি।
এটা তাহলে 53,500 টাকা লটের 1 নাম্বার।
জি,
আচ্ছা, তার পাশে এটা, এটা
এটা হচ্ছে ওই যে ওই লোটে 53,000।
কোন লট? 53,500। এইটা। তার পাশেরটা
এটা 65 লোট।
এটা 65,000।
হ্যাঁ, 65 লোট এটা
65 লটে তাহলে তিনটা দেখলাম।
তিনটা।
আর একটা কোনটা?
আর একটা আছে,
আচ্ছা, আর এটা, এটা
এটা 53,500।
53,500। এইটা
এটা 65 লোট।
65,000 টাকা লটের। আচ্ছা, তাহলে 65,000 টাকা লটের চারটা। আর এটাও 53,000 টাকা লটের, 53,000।
জি, এগুলা এটা
এটা একটা, এটা একটা, 53,000 টাকা লটের। আচ্ছা, কি অবস্থা বলেন, কি লক্ষ্য করলেন ঈদ পরবর্তী হাট?
আছে মোটামুটি ভাই, আমদানিও আছে, বেচা কিনাও আছে।
হ্যাঁ,
মনে করি বাজার হিসাবে ঠিক আছে গরু কিনা, বুঝছে?
ঠিক আছে, কোয়ালিটি ফুল গরু।
কারণ কোয়ালিটি ফুল গরু তো, এগুলো তো সব গরু মনে করেন গেটাবালা কোয়ালিটি ফুল বাচ্চা, বুঝছেন ভাইজান?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গরু মনে করেন গরু তো মনে করে এই গরু 60,000 টাকা, বাচ্চা গরু 60,000 টাকা, কিন্তু এর ভবিষ্যৎ ভালো, এই কারণে।
হ্যাঁ, 60,000 টাকা, ভবিষ্যৎ ভালো এটা। আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন আপনারা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
জি ভাই, 0175 8223 171।
0175 8223 171। ঠিক আছে, ধন্যবাদ।